জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। এই লক্ষ্যে আজকে টেকনাফ উপজেলায় ভোটগ্রহণকারী কর্মকর্তাগণের আজকের এই প্রশিক্ষণ। আমরা ভোটের জন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা সরকারি বিধিবিধান মোতাবেক প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পোলিং অফিসার নিয়োগ করেছি এবং তাদের প্রশিক্ষণ চলতেছে। আমরা সবচেয়ে দক্ষ, যোগ্য এবং নিরপেক্ষ কর্মকর্তাগণকে এই ভোট গ্রহণকারী কর্মকর্তা হিসেবে সিলেক্ট করেছি এবং তাদেরকে দিনব্যাপী প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। ভোট গ্রহণের মালামাল গ্রহণ থেকে শুরু করে ভোট গ্রহণ, গণনা এবং ফলাফল সার্বিক বিষয়ে তাদেরকে এই প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে এবং তারা যেন নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করে আমরা সেই দিক নির্দেশনা দিয়েছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সার্বিকভাবে কীভাবে সহায়তা করবে সব বিষয়গুলো তাদেরকে আমরা অবহিত করেছি। আমরা আশা করি কক্সবাজার জেলায় সুষ্ঠু পরিবেশে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন থেকেও নির্দেশনা এসেছে তাদেরকে সর্বোচ্চ সতর্কতার মধ্যে রাখার জন্য এবং সেভাবে আমরা প্রয়োজনীয় যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তারা সেইভাবে ব্যবস্থা করবে। আমরা প্রত্যেকটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন করেছি। এর বাইরেও পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য থাকবেন তাদের বডি অন ক্যামেরা থাকবে। কাজেই সকল নিরাপত্তা নিশ্চিত হবে এটা আমরা বিশ্বাস করি।
টেকনাফে
আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি রিটার্নিং অফিসার সকলে মিলে ঝুঁকিপূর্ণ যেগুলা বা ঝুঁকিপূর্ণ বলবো না, অধিক গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ সেভাবে আমরা সিলেক্ট করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতেছি যাতে আমরা এখানে একটি সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ হবে এটা আমরা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি।
কেমন পথ?